তৃণমূলের জেলা কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বারো কোদালির এক নম্বর অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্য দুজন আজ তৃণমূল যোগদান করেন। এই বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বারো কোদালি এক নম্বর অঞ্চলের আঠারোটি গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে দশ জন আমাদের পক্ষেই ছিলেন। এখানকার প্রধান সুদর্শন রায় আমাদের তৃণমূলে যোগদান করেছেন। আজ আবার নতুন করে দুইজন পঞ্চায়েত সদস্য যোগদান করেন, প্রমীলা বর্মন এবং গীতা বর্মন। আজ এই দুজন যোগদান করেন। এই দুজনের মধ্যে একজন একশো চুয়ান্ন নম্বর বুথের এবং একশো একান্ন নম্বর বুথের পঞ্চায়েত সদস্য ছিলেন তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের। এই বিষয়ে জেলা সভাপতি বলেন, তারা যখন বিজেপিতে থেকে কাজ করতে পারছিল না, তারপর ওই তারা তৃণমূলে যোগদান করেন। এখন সেখানকার কাজের উন্নয়নের জন্য আমাদেরকেই কাজ করতে হবে, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। এই বিষয়ে যোগদানকারীরা বলেন, আমরা যতদিন বিজেপিতে ছিলাম ততদিন আমরা মানুষের জন্য উন্নয়নমূলক কোনো কাজ করতে পারছিলাম না, তাই আজ তৃণমূল এলাকায় এসে জেলা সভাপতি হাত ধরে দলীয় পতাকা হাতে তুলে নিলাম।
কি কারণে আজকে যে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
নিজের ইচ্ছে এসেছি। জনগণের টিএমসিতে জনগণের উন্নয়ন করতে এসেছি।
ঠিক। আচ্ছা, কি কারণে আজকে যে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন?
জনগণের স্বার্থে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
কোন গ্রাম পঞ্চায়েত কোন গ্রাম পঞ্চায়েত থেকে এসেছেন?
হুম। বারো কথা বলুন।
আপনার নামটা বলুন।
তাহলে কি বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারছিলেন না?
হুম।
নামটা বলুন দিদি, আপনার নামটা বলুন।
গীতা বর্মন।
ঠিক। আজকে।
নমস্কার, আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে বারো কোদালি এক নং অঞ্চল, এখানে ইতিপূর্বেই আমরা আঠারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দশজন আমাদের পঞ্চায়েত সদস্য আমাদের দলের পক্ষে ছিলেন, যোগদান করেছিলেন। এখানকার প্রধান সুদর্শন রায়, তিনিও আমাদের দলে যোগদান করেছেন। এখানে নতুন করে আরও দুজন পঞ্চায়েত সদস্য প্রমীলা বর্মন এবং গীতা বর্মন, তারা যথাক্রমে একশো চুয়ান্ন এবং একশো একান্ন নং বুথের তুফানগঞ্জ বিধানসভা, তারা আজকে আমাদের দলে যুক্ত হচ্ছেন। তাদের কাছে আমরা দলীয় পতাকা তুলে দিচ্ছি এবং আগামীতে এই এলাকাগুলোতে কাজের এবং উন্নয়নের দায় দায়িত্ব এটা আমাদেরকে নিতে হবে। কারণ তারা যে উদ্দেশ্যে যোগদান করেছেন তাতে এলাকার মানুষের জনসমর্থন নিয়ে তারা জয়ী হয়েছেন, মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, মানুষের জন্য কাজ করতে হবে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার সব কিছুই তৃণমূল কংগ্রেসের অনুকূলে। সেখানে বিজেপিতে থেকে তারা কাজ করতেও পারছিলেন না, বিজেপি নেতৃত্বরাও সেখান থেকে কোনো রকম সহযোগিতা তারা পাচ্ছিলেন না। সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন যজ্ঞে তারা সামিল হতে আজকে যোগদান হয়েছে।